সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই চান যে ২০ লিটার প্লাস দুধের গাভী দিয়ে খামার শুরু করার জন্য, তাদের জন্য মূলত আজকের এই গাভীটি। এই গাভীটার সকাল বিকাল মিলে দুধ আছে ২০ লিটার। সকালে এক টানে গাভীটা থেকে দুধ পাবেন আপনারা ১৩ লিটার, বিকেলে ৭ লিটার। ২০ লিটার দুধের গ্যারান্টি দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাভীটা বিক্রয় করা হবে। যে গাভীটার উলান পালানের যে বৈশিষ্ট্যগুলো দেখেন, চারটা বার চার জায়গাতে খুব ভালো মানের একটা গাভী। আর দুধ দহন করার সময় গাভীটা কোনো নড়াচড়া করে না, খুব শান্ত প্রকৃতির একটা গাভী। বাসার মহিলা মানুষও গাভীটা থেকে দুধ দহন করতে পারবে। যারা ভালো জাতমানের গাভী চেনেন, জানেন, বোঝেন, তারা গাভীটা দেখলেই আসলে বুঝতে পারবেন। এই যে গাভীটার দুধের রকটা দেখেন, আর এই যে বকনা বাচ্চা, বাচ্চাটাও সুস্থ আছে, গাভীটাও সুস্থ। যারা মনে করতেছেন যে আমি রানিং দুধ দহন করব, তাদের জন্য মূলত আজকের এই গাভীটা। যে দুধ আসবে হবে এরকম কোনো কথা না, সরাসরি আমার খামারে এসে গাভীর দুধ দহন করে দেখে আপনি নিতে পারবেন। যারা মনে করতেছেন যে আমি খামার শুরু করব একটা ভালো জাতমানের গাভী দিয়ে, তারা গাভীটা দেখতে পারেন। এছাড়াও আমার খামারে ১৫ থেকে শুরু করে ২৪ লিটার দুধ হয় এরকম গাভী সব সময়ের জন্যই থাকে। আর আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এই যে গাভীটা ভালো মতো দেখানো হচ্ছে, আপনারা একটু ফলো করেন। দেখেন মাথার দিকটা কতটা চিকন, পিছের দিকটা কতটা ওষার, কোনো নাভি কম্বল কোনো কিছুই নাই। একটা ভালো জাত গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে। যে গাভীটার ওলানের বৈশিষ্ট্যটা দেখেন, গাভীটার মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত দেখেন কোনো আঁকা বাঁকা নাই। আপনারা যদি একটু ফলো করেন দেখেন একদম স্ট্রেট সোজা। একটা ভালো জাত গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে আছে। তাছাড়া এই গাভীটা সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও আমার খামারে সবসময় রানিং দুধের গাভী থাকে। আর যারা গাভীটা দেখতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে তারা সরাসরি গাভীটা দেখতে পারবেন। এই যে গাভীটা হাঁটানো হচ্ছে দর্শক, দেখেন একটু।